আমার মতো মেয়ে দেহে আমি এতদিন ধরে সংসারে রেখেতে অন্য কোনো মেয়ে হলি তোর বাপ দুই দিনে গেলেন না জেরিয়া জেরিয়া করলাম যে এইটা আমার এখন জামা কিনে দে, জেরিয়া দিলু না। মরার জেরিয়া বানর জেরিয়া দেবার জামা কিনে দিলু না তুই মুখা।
তোর যেদিন থেকে বিয়ে করছি সেদিন থেকে আমার সংসারে অশান্তি, খালি জামা জামা হরস, জামা জামা হরস। তোর এত জামা থোস কোনে, থোস কোনে? হ্যাঁ, এ বাবা ও লাগবো না আমার, তুই কালকে বাপের বাড়ি চলে যাবো, ওই বউ লাগবো না আমার, চলে যাস। হ্যাঁ, না গেলে তোর খবর আছে। পারলি আমার।
এ বানর জেরিয়া চাচ্ছিলাম একটা কাপড় দিব না দিব না, তুই এত গালাগালি হরস কিসের নিয়ে বানর জেরিয়া? এ দেখলে একবার বলে।
এই থামো তো, কি হয়েছে তোমাকে এত? হ্যাঁ, অন্য অন্য বাড়িতে বাড়িতে দেখো কাছে এত বিবাদ ঝগড়া না কেন, তোমরা ঝগড়া জাতি করে করে দেখতেছে সংসারই শেষ করে আলা দিবা। হ্যাঁ আব্বা, তুই তুই বাড়ি বিলে যা, এক জায়গা তো দন বিলে যা। আর মা, তুই আগে আগে বাদ দে, আর সাথে ভাত খাগা যা।
দশটা বেটা, ও গত ঈদে জামা দিলাম, তারপরও জামা জামা হরে, জামা জামা হরে। ওক রাখবই না আমি, ওক রাখবই না আমি, ওক রাখবই না।
শোন তো তোমার পেশাল সব পরে দেখবেন, যাও তুমি দন দিলে যাও, যাও তুমি। এই মা, রাগারাগি বাদ দে, ভাত রান্ধে গা, খিদে লাগছে, ভাত খামু।
হ্যাঁ বাদ দিব, তোর বাপ বলে তুই বলছ। হ্যাঁ চাচ্ছিলাম একটা জামা, জামা তো দিলি না, তোর বাপ এগারো পাঠা দিল। যা তোরা ভাত একটা তুই বাপ বেটা খাগা যা।
আব্বা, মা কইলাম তো ভাত দে, তা মা কইতে তোকে ভাত দিবার না, তোরা দুই বাপ বেটা যেখানে পারো সেখান থেকে রান্ধে নিয়ে খাগা।
বগেদা ওরা শাড়িটা কি আমার নিয়ে ভাত রেঁধে থুইছে যে আমি ওই অগরে ভাত খাবো? তোর মায়ের কগা ভাত যদি আজকে না রান্ধে, তোর মায়ের কো বাড়ি থেকে ভাত তারামো, একবার সব তারামো আমি। আবার রাখলেও কিন্তু উঠে গেছে, তাড়াতাড়ি যা ক।
সবাই নতুন নতুন জামা পাইবো, আমারে পরাবো না রে। মরার নির্মম শেখ করলে আমি এখন জামা কিনে দিল না।
মা, আব্বা কইলো যে কোনে যা ভাত খাইবো।
কোনে যাওয়া তো এটা আমি জানি, জামা কিনে দেওয়া পারে না, কোন যাওয়া তো যা হিন্দু জিনতে মতো হিন্দু বাদ থেকে আমি কিছুই পারবো।
মা, আব্বা কইলো হতে হতে রেগে আছে তো, কিন্তু যখন তখন ধরে বেড়ে বেড়ায়।
এ তোর বাপ যা হরার তাই হরুক, আমার যে বন্ধু জামা না কিনে দেবে বন্ধু আমি তোর বা দুই বাপ বেটা কিনে দিব না, যা যা পারে হরুক যা।
তোর তোগার এই জামাই বউয়ের মধ্যে আমি থাকুই না, তোরা যা পারো সরে গা থাক, আমি গেলাম চলে, তোকে যা মন চাই হয়।
পাগলি তো খেপছে, আজকে যে কি হয়, আমি তো না খাদা থাকতে পারি না। এখন যেভাবেই হোক পাগলি তো ম্যানেজ করাই লাগবো। আমার আবার রাত আসলে ভাল থাকে না। যাই দেখি পয়দা পাই নাকি, টুকটুক করে যাই দেখি কি জানি অবস্থা, আল্লাহ ভরসা। ও গেদা গেছে?
হ্যাঁ।
ও যাওয়া রয়েছে, আমি কিনে দামানি তোমার জামা কাপড় কিনে দামানি।
আগে জামা কাপড় না কিনে তোমার তখন কথা নেই, তুমি যাও ধরো।
না তুমি ওরকম রাগ করো না, যাওয়ার তো হয়েছে, আমার মাথা ব্যথা করতেছে, ভালো ঠেকতেছে না, নাও রাগ করো না।
আর যত কিনা দেবানি তাহলে নাও।
না।